স্বল্প সময়ের জন্য দ্বিতীয় একটি চাঁদ পেতে যাচ্ছে পৃথিবী। 29 সেপ্টেম্বর থেকে 25 নভেম্বরের মধ্যে পৃথিবীকে প্রদক্ষিণ করবে এটি। তারপর গ্রহাণুটি সূর্যের চারপাশে ঘুরে ফিরে যাবে। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, পৃথিবী থেকে খোলা চোখে বা অপেশাদার টেলিস্কোপ দিয়ে 2024 PT5 গ্রহাণুকে দেখা যাবে না। নতুন আবিষ্কৃত গ্রহাণুটি অস্থায়ীভাবে পৃথিবীর মাধ্যাকর্ষণ বলে ধরা পড়বে। 2024 PT5 নামের গ্রহাণুকে মিনি মুন হিসেবে আখ্যায়িত করছেন বিজ্ঞানীরা। খবর space.com-এর। নাসার অর্থায়নে দক্ষিণ আফ্রিকা ভিত্তিক গ্রহাণু terrestrial impact last alert system ATLAS ব্যবহার করে জ্যোতির্বিজ্ঞানীরা প্রথম গত 7 আগস্ট গ্রহাণুটি দেখতে পান। মাদ্রিদের কমপ্লুটেন্স বিশ্ববিদ্যালয়ের গাণিতিক বিজ্ঞান অনুষদের গবেষক Carlos de la Fuente Marcos বলেন, গ্রহাণুটির ব্যাস সম্ভবত প্রায় 37 ফুট, তবে এর আকার নিশ্চিত করতে আরও পর্যবেক্ষণ এবং তথ্যের প্রয়োজন। আমেরিকান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির গবেষণায় এ গ্রহাণুর গঠন, ভ্রমণ পথ ও অন্যান্য বিষয়গুলো উঠে এসেছে। বলা হয়েছে, পৃথিবী প্রদক্ষিণ শেষে গ্রহাণুটি সূর্যকেন্দ্রিক একটি কক্ষপথে ফিরে যাবে। পৃথিবীর মহাকর্ষে আকৃষ্ট হয়ে কোনো গ্রহাণুর কক্ষপথ প্রদক্ষিণ করার ঘটনা এটিই প্রথম না। এরকম অস্থায়ী চাঁদের দেখা আগেও পেয়েছে পৃথিবী। 2020 সালের ফেব্রুয়ারি মাসে পৃথিবীর কক্ষপথে 2020 CD3 গ্রহাণুর দেখা পান বিজ্ঞানীরা। এরপর গবেষণায় জানা যায়, শনাক্ত হওয়ার আগে কয়েক বছর ধরে প্রদক্ষিণ করছিল গ্রহাণুটি। পৃথিবীর দিকে দ্রুত গতিতে আসা গ্রহাণুগুলো সাধারণত বায়ুমণ্ডলে আছড়ে পড়ে বা ভস্মীভূত হয়ে যায়। উপগ্রহ বা চাঁদের মতো পৃথিবীকে প্রদক্ষিণ করতে হলে একটি গ্রহাণুকে সঠিক গতি এবং দিক মেনে পৃথিবীর দিকে আসতে হবে। 2013 সালে রাশিয়ার চেলিয়াবিনস্কের উপর দিয়ে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করা গ্রহাণুর চেয়ে এটি বড় হবে বলে মনে করা হচ্ছে। প্রায় 55 থেকে 65 ফুট আকারের চেলিয়াবিনস্ক গ্রহাণুটি সেই সময় বাতাসে বিস্ফোরিত হয়। তবে মিনিমুন খ্যাত নতুন গ্রহাণুটি পৃথিবীর সঙ্গে সংঘর্ষের কোনো ঝুঁকিতে নেই বলে জানিয়েছেন Carlos de la Fuente Marcos. মহাকাশের পাথরটি প্রায় 2.6 মিলিয়ন মাইল দূরে প্রদক্ষিণ করবে, যা পৃথিবী এবং চাঁদের মধ্যবর্তী দূরত্বের প্রায় 10 গুণ। পৃথিবী আগেও অন্যান্য অস্থায়ী মিনিমুন ধারণ করেছে। 2020 সালের ফেব্রুয়ারিতে একটি গ্রহাণুকে পৃথিবীর চারপাশে ঘুরতে দেখা যায়।